হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছো। আজ আবার নতুন আরেকটা ভিডিও নিয়ে, ডিজাইন নিয়ে তোমাদের সাথে কথা বলতে চলে এলাম। তোমরা দেখতে পাচ্ছ যে একটা সুন্দর ডিজাইন আমি করে রেখেছি। এখানে বিভিন্ন রকম ছোট ছোট বড় বড় ফুল আমি এটা করেছি। এটা বাচ্চাদের ফ্রকের ঘেরে করলে খুব সুন্দর দেখা যাবে, অথবা বাচ্চাদের যে ফ্রকের যে উপরে যে বডি অংশ, বডির অংশটা সেইখানে যদি করা হয় তবে এটা খুব সুন্দর দেখা যাবে। এবং হালকা ডিজাইন, ছোট ছোট এবং বিভিন্ন রকম সেলাই এখানে ব্যবহার করা হয়েছে এবং কাজটা খুবই সহজ। আমি এটা তোমাদের সাথে এখন শেয়ার করতে যাচ্ছি, চলো শুরু করি। আমি এখানে পাতা করব। আমি অলিভ কালারের সুতা ব্যবহার করেছি। পাতা সিম্পল শার্টিন স্টিচ যে যেটা দিয়ে আমরা সাধারণত করি সেটা দিয়েই করছি। তবে ফুলগুলো এখানে বিভিন্ন রকম স্টিচ দেয়া হয়েছে। আর পাতাটা করা হয়েছে অলিভ শেড। এভাবে করে যদি কখনো আবার একটু এরকম মাঝখানে ফাঁক হয়ে যায় তাহলে আবার সেটাকে কভার দিতেও হবে। দেখো এই যে আমার পাতাটা প্রায় শেষের দিকে হয়ে আসছে। এখন আমি এই যে এইখানে একটু ডালও করা আছে, ডালটাও করে নেব।
এখানে দেখো ডিজাইনটা কিন্তু কমপ্লিট। এখানে দেখো তোমরা, আমি এই যে এখানে লেজি ডেজি ফোর ইউজ করেছি, এটা বোতাম স্টিচ, এগুলো এগুলি সবই বোতাম স্টিচ, এটাও এটা লেজি ডেজি, এটাও বোতাম স্টিচ, আর এটা পেঁচানো গোলাপ করা হয়েছে, এই তিনটাই পেঁচানো গোলাপ, আর এটা বুলিয়ান স্টিচ, আর পাতাগুলো কাশ্মীরি স্টিচ। তাই দেখো তোমরা জিনিসটা কত সুন্দর এবং কালারফুল হয়ে গেছে। বাচ্চাদের জামার ফ্রকের ঘেরে এটা করলে খুব সুন্দর লাগবে, তোমরা এটা করে দেখো। আর যদি ভালো লাগে তবে আমাকে অবশ্যই একটু সাথে থেকো, সাবস্ক্রাইব করে দিও। এই যে দেখো এটা আমার কমপ্লিট ফুলটা, এই যেখানে তোমরা এটা দেখতে পাচ্ছ। যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে। আর ফেসবুক থেকে দেখলে বোতাম এর বাটনটা, লাইক বাটনটা প্রেস করে দিও। এই যে দেখো কেমন দেখা যাচ্ছে, খুবই হালকা কিন্তু, এবং অতি তাড়াতাড়ি হয়ে যাবে এটা, এবং বাচ্চারা খুব খুশি হবে। বিভিন্ন রকম লাল নীল কালারফুল ফুল বাচ্চারা খুব পছন্দ করবে। তো ঠিক আছে বন্ধুরা, তোমাদের সাথে আজ আমি এই পর্যন্তই রাখছি। আর আমার সাথে থাকার জন্য, সবটা ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।